Shakil ভাই, এই ফ্লোরটা যে নোংরা করে রাখছেন, এটাকে পরিষ্কার করবেন কিভাবে ভাই?
আয় ভাই কোয়েন না, তুলা দোকানে পোলা পান্ডা কইছি যে ভাই দোকানটা ভালো করে পরিষ্কার করতে ভাই, এমন একটা জিনিস দেখেন রাখছি, তা ওরা দোকানটা কুইরা এমন কুইরা কুইরা বলে যে পরিষ্কার করতে পারবো না, কোমরে ব্যথা হয়।
হ্যাঁ, আপনি কি দাঁড়ায় দাঁড়ায় পরিষ্কার করতেছেন ভাই? হুম, কোমরে ব্যথা।
কোমরে ব্যথা না যাতে না হয় সেই জন্য একটা ডিজিটাল mop বাকেট নিয়ে আইছি। এই একটা রাখছে বিএমডাব্লিউ, অরিজিনাল বিএমডাব্লিউ রাখছে একটা, এবং মার্সিডিস, এই একটা হলো বিএমডাব্লিউ, আর একটা রাখছে দেখেন মার্সিডিস, আট চাকার বাকেট, আট চাকার অরিজিনাল চায়না একটা ঘর মোছার ডিজিটাল বোয়া নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম, মার্সিডিজ আছে একটা। ওকে, মার্সিডিজ মধ্যে আট চাকার। ওকে, মানে মনে এখন মনে হচ্ছে যে আপনার আপনারা কিন্তু দেখেন বুয়া লাগবে না, বুয়া ছাড়া আরামে যাদের কোমরে ব্যথা আছে সমস্যা নেই, বসে বসে করতে হবে না।
এখানে দেখেন এই যে নিচে, নিচে ছোট ছোট চারটা চাকা আর বড় বড় চারটা, এটা হলো আট চাকা Mercedes model.
এরকম ধরনের mop bucket. হুম, Mercedes model,
আর এই একটা আছে বিএমডাব্লিউ, দেখেন বিএমডাব্লিউ বাংলাদেশের সর্বোচ্চ সেরা কোয়ালিটির একটা ডিজিটাল বুয়া, রোবট বুয়া বলে এটাকে, রোবট ঘর মোছার বুয়া।
বিএমডব্লিউ মডেল দেখেন। হুম,
এটা কাজটা এত সহজ, তাও দোকানটা পরিষ্কার করতেছে না।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন আমরা এখানে দুইটা মডেল রাখছি, দুইটা কালার।
হুম, দুইটা কালার হবে,
এটা হলো একটা হলো ব্লু কালার বিএমডাব্লিউ, একটা ইয়েলো কালারের।
Yellow colour.
হ্যাঁ, তারপরে দেখেন এখানে রাখছি একটা রেড কালার, একটা blue colour.
হুম, red Colour, blue colour.
এটা অরিজিনাল চায়না, এক নাম্বার ভাই। এটা কাজ দেখলে মাথা নষ্ট। আমি এই দেখেন এখানে পানি দিছি, দেখেন আপনারা একটা বালতির মধ্যে দশ থেকে পনেরো লিটার পরিমাণ পানি ঢাইলা দিবেন এইভাবে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে চেম্বার না, পানি দেওয়ার চেম্বার, পরিষ্কার পানির চেম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পানি, হ্যাঁ পানি এখানে দিবেন। এই একটা মডেল আছে, দেখেন আমি কাজগুলো করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা, এটা আমরা মুছে দেখাই ভাই।
হ্যাঁ মুইসে দেখাবো।
হ্যাঁ, মুছে দেখাবেন না?
এখানে দেখেন এই একটা বুয়া, এই বুয়াতে আপনার হাত দিতে হবে না, এই বুয়া নিজে নিজে সব করে নেবে এটা।
হুম, নিজে নিজে কাজ করবে, চায়না ম্যাজিক বুয়া।
হ্যাঁ এখানে দেখেন পানি আছে, এখানে পানি, হ্যাঁ এই পানির মাঝখানে এটা আপনি ধুতে পারবো।
হুম হুম,
এখানে আবার ওয়াশিং মেশিন মতো
আচ্ছা, এটা একটা চেম্বারে ভিজাবো এবং আরেকটা চেম্বারে শুকাবো।
এই লকটা খুলে দিব, দেখেন এটা চিপে গেল, এখন মোটামুটি শুকনা।
আচ্ছা আচ্ছা, দেখেন শুকনা, লক করে নিব।
এটার আবার চাপ দিয়ে লক করে নিব। এটার হাত দিয়ে একটু চাপ দিয়ে ধরে এটা কাত করলে এটা আপনার এই কোমরে যাদের সমস্যা আছে, দেখেন ভাই এত সুন্দর একটা জিনিস, দেখেন যত রকম ময়লা আছে সব ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, দেওয়ার সাথে সাথে একদম ক্লিয়ার। হুম হুম হুম, সব
এটা কিন্তু শুকনা ভিজা দুইটাই কাজ করতে পারবেন। আমি যে ভিজা, এই ভিজা যাবে সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, আবার যখন ধুলাবালি থাকবে এটা দিয়ে কিন্তু ধুলাবালিটাও সব আপনার ঝাড়ু কাজ করতে পারবেন।
শুকনা ভিজা দুইটাই। হ্যাঁ, মানে ঝাড়ুর কাজও হবে, ওই যে ঘর মোছার কাজও হবে, এবং চাইলে কিন্তু খাটের নিচে সোফার নিচে দেওয়া যাবে, এটা পরিষ্কার করা যাবে।
এই দেখেন, এই দেখেন এখানে যত রকম ময়লা আছে সব ময়লা কিন্তু এটা এখানে টাইনে নিছে এটা।
আচ্ছা, আমরা এখন হুম,
এখন এটার আবার ওয়াশ করবেন কিভাবে, এটার আবার এরকম চাপ দিয়ে বা হালকা একটু পা দিয়ে ধরে রেখে এটা স্ট্যান্ড করলেন।
আচ্ছা, সোজা করে নিতে হবে।
এখন এই পানির মাঝখানে দেখেন, এই যে পানিটা দেখছেন ভাইয়া, এই পানির মাঝখানে এখানে একটা গার্ড আছে, এই গার্ডে বসে এই লকটা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে এই যে দেখেন একবার বা দুইবার এটা দুইটা চাপা দিবেন, এটা খুলি ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম হুম, লকটা ছেড়ে দেবেন। এই যে দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখন এখানে অনেক পানি দেখা যাচ্ছে না, দেখেন কত পানি দেখা যাচ্ছে না।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার আপনারা আবার এখানে যে এখানে পাড় আছে, এই পাড়ে আবার দুইটা চাপ দিবেন, এটা একদম জর্জরা হয়ে গেছে, দেখেন এখন শুকাই গেল এটা।
আচ্ছা দেখেন একদম ঝরঝরা শুকায় গেছে।
হ্যাঁ, আবার এটা লক করে আপনারা
আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি কি না কি দিয়ে পরিষ্কার করছেন আমি একটু ঢেলে দিই। হ্যাঁ আমি একটু ময়লা ঢেলে দিলাম।
আচ্ছা আবার করে দেখাবো, অসুবিধা নাই। এখানে দেখেন পানি দিয়েছেন, আপনার ময়লা রং চা ফালাই দিছেন, এখন এটা এভাবে হয়ে যাবে।
হুম হুম একেবারে এই যে দেখেন,
দেখেন এভাবে আপনার চাইপা দেখেন কি রং কালারটা দেখেন, এগুলো কিন্তু সব টাইনা নিতেছে একটা।
মানে কোনো রকম ময়লা ফ্লোরে থাকবে না, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
ভাই এই যে দেখেন
আর ইজি কিন্তু গোটাকে দেখেন সাকিব ভাই দাঁড়ায় দাঁড়ায় কাজ করতেছে, দাঁড়ায় দাঁড়ায় দেখ।
ভাই, দাঁড়ায় খাটের নিচে, সুপার নিচে, অনেকে কোমরের সমস্যা, অনেক বাসা বাড়িতে বুয়া পাওয়া যায় না, অনেকে আছে কোমরের সমস্যা, চাকরি করেন সময় পান না ঘর টর পরিষ্কার করার, এরকম একটা বুয়া নেবেন।
হুম হুম দেখেন কত সুন্দর, একটু একটু কিন্তু কোনো কিছু ময়লা নেই।
এই দেখেন স্ট্যান্ড করলাম, আবার দেখাইলাম স্ট্যান্ড করলাম, এখন এই লকটা খুলে দিব।
হুম আবার দেখাইলাম, এই যে লক আছে, লকটা খুলে দেব।
হ্যাঁ, লকটা খুলে দিলে এখানে একটা গার্ড আছে, গার্ডে বসায় যার শুধু এটাই যে আপনি চাপ দিব, দেখেন
হুম হুম হুম
ঠিক আছে। দেখেন এটা কিন্তু নিজে নিজে এটাই ওয়াশ করে নিতেছে।
এই যে দেখেন নিজে নিজে ওয়াশ হচ্ছে এটা।
হ্যাঁ দেখছেন, এটা ওয়াশিং মেশিনের মধ্যে ঘুরে ঘুরে এটা ওয়াশ করে নিলে দেখেন এখানে অনেক পানি আছে, এই পানি কি করব, চিপতে হবে না, রোদে শুকাইতে হবে না, আপনি এখানেই আবার বসায়া আর দুইটা চাপ দিবেন,
ওকে ওয়াশ করে নেবে। হুম হুম চিপ দেখেন এটাকে শুকানো হয়ে গেল, কত সুন্দর, একদম ক্লিয়ার।
দেখেন একদম ক্লিয়ার। দেখেন পুরো সব ময়লা এটা কিন্তু এটা উঠাই নিল, ঠিক আছে।
ঠিক আছে দেখেন কত সুন্দর, একদম ঝরঝরা।
এখন দেখেন জর্জর, আর সূর্য শুকাইতে হবে না, পড়ে না।
ওকে
আপনারা আবার যখন এটা মনে করেন যে আমি লক করে কাজ করতে চাই, দেখেন এভাবে করতে পারেন, এভাবে দইরে হাত দিয়ে এটা একটু বেঁকাই নিয়ে আপনারা দাঁড়ায় যেমনি মনে চাই একদম জর্জরা শুকনা করতে পারবেন।
কাজ করব তখন লক করে কাজ করব। দেখেন এইভাবে কিন্তু। হুম হুম আচ্ছা আচ্ছা
আসলে ভাই এই এই অরিজিনালটা আসলে বুঝবেন কিভাবে, বাজারে দেখা যায় অনেক আমাদের লোকাল মাল আছে, অরিজিনাল মাল যেটা কিনবেন দুইটা তিনটা জিনিস খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন।
হুম রাইট।
অরিজিনাল মালের থাকবে এরকম চায়না লেখা থাকবে, এটার made in China, original made in China, এক নাম্বারটা এটা দুইটা কালারে হয়।
আচ্ছা আচ্ছা made in China লেখা থাকবে।
হ্যাঁ অরিজিনাল, এটা এমন একটা দাম দেবো, রোজার মাস আসতেছে, অনেক রোজা রেখে পেরাশানি থাকে, অনেক সময় দেখা যায় একটু ঘরটার মুছতে কষ্ট হয়, কাজের বুয়া পাওয়া যায় না, বা অনেক আছে কোমরের ব্যথা, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট।
হুম পারফেক্ট,
আপনারা এটাও নিতে পারেন বা এটাও নিতে পারেন। তো আজকে এটা অরিজিনালটা বুঝার একটা গুলো এখানে দিল, বা এটা তো সবাই বক্স লিখতে পারে, বানাইতে পারে, কারণ এগুলো বক্স খোলা খোলা আসার পরে ফিটিং করে এখানে।
এটাও নিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যে চায়নাটা হলেও হবে, বাংলাটা হলেও। এটা অরিজিনালটা বোঝার উপায় হলো একটা, এখানে দেখেন এর উপর দাঁড়াবো
দেখ এটা কিন্তু লোড লোড ক্যাপাসিটি অনেক। দেখেন সম্পূর্ণ দাঁড়া
বা ঝুঁকি দিলে এই যে দেখেন আমি নাড়াচাড়া করতেছি কিচ্ছু হইতেছে না, কারণ এটা এক নাম্বারটা বাংলাদেশে সবচেয়ে সেরা যেটা হলো বাকেট, এটা হলো আট টাকার, আট টাকার বাকেট বলে এটাকে।
কিছু হইতেছে না। এক নম্বর। আচ্ছা আচ্ছা আট চাকার বাকেট
হ্যাঁ আমরা হয়তো এটা মজা করে নাম দিতেছি হলো আপনি মার্সিডিজ, মার্সিডিজ মডেল নাম নাম বলি, কিন্তু জিনিস অরিজিনাল চায়না।
মার্সিডিজ, দেখতে ওরকমই যেহেতু চাকা আছে।
বিশ লিটার পানি ঢুকবে, আমি বিশ লিটার অর্ধেকও দিই না দেখেন।
আচ্ছা আচ্ছা
আর এটা গ্যারান্টি বিশ বছর। এই যে এটা বিয়ারিং এ ঘুরে, এটা এগুলো কিন্তু
হুম হুম এখন এই পানিগুলো কি উঠায় ফেলতে হবে না ড্রেন লাইন দেওয়া আছে এক্সট্রা?
আছে, আমি দেখাই দেখেন এইগুলো হলো অরিজিনাল, দেখেন একদম স্টিল স্টিল।
অরিজিনাল, এগুলো তো জং রাস্তা আসবে না।
এই যে এটা দেখেন, এই যে এটাও কিন্তু বিয়ারিং এর, হ্যাঁ এটাও কিন্তু বিয়ারিং এর, এই যে এটা বিয়ারিং এর, হ্যাঁ।
আচ্ছা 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 বিয়ারিং এর।
আর এখানে থাকে হইলো এই পাটের নিচে হলো বিয়ারিং দেওয়া থাকে, এই যে এখানে দেখেন এই পাটগুলো যে থাকবে এটা কিন্তু স্টিলের থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ এই দুইটার কিন্তু এই পাটটা স্টিলের থাকবে, লাইফ গ্যারান্টি।
হুম হুম লাইফ
এখানে কিন্তু এই যেটা এখানে এখান থেকে কিন্তু বিয়ারিং এর মতো এটা ঘুরে, এটা হ্যাঁ এটা এখান থেকে এই যে ঘুরতেছে, ঠিক আছে, এটা বিয়ারিং এর থাকে।
বিয়ারিং ঘুরবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা এমন একটা জিনিস যেটা যুগ যুগ ইউজ করতে পারবেন, স্টিলের স্টিলের দেখেন হাতলগুলো অনেক স্ট্রং, সহজে নষ্ট হবে।
হুম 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 রাইট,
অনেক আছে এই হাতলগুলো নষ্ট হয়, তারা আমাদের কাছ থেকে কিন্তু এই হাতলগুলো আলাদা কিনতে পাবেন।
নষ্ট হয়ে যায়
শুধু এই ব্রাশ ছাড়া হাতল যারা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা পড়বে একদম, শুধু হাতলটা।
শুধুমাত্র হাতলটা।
আর যারা এই আমরা মার্সিডিজ আট চাকা বাকেট, লাল কালার বা ব্লু কালার, যেই কালারটাই নেন, চায়না মাল, যেটাই ভালো লাগে আমাদের কাছ থেকে একদম।
হুম হুম
এটা একটা বাকেটের সাথে আপনারা কি কি পাবেন, হুম মানে এখানে যে একটা লাগাইছি আর এক্সট্রা একটা দিব, দুইটা থাকবে, এটা এই হাতলটা থাকবে, এটা থাকবে।
কি কি পাবো? হ্যাঁ, মানে এক্সট্রা একটা ব্রাশ থাকবে, আর ব্রাশগুলো তো এক্সট্রা পাওয়া যায় আপনাদের কাছে না?
হ্যাঁ আলাদা, এগুলো আমাদের কাছে পাবেন দুইশো টাকা পিস, পার পিস দুইশো টাকা, যেগুলো অরিজিনাল চায়না শু, চায়না, এটা ফুম টাইপের, এটা পানিটা টাইনা নেয় এবং শুকনা ভিজা দুইটাই শুকাইতে পারবেন, পরিষ্কার করতে পারবেন।
ওকে, হোম টাইপের, রাইট।
আর এখানে আপনি যেমন ড্রেনলেস, এই যে এখানে দেওয়া আছে, এখান থেকে আপনি খুইলে এটা ফুটা করা নাই, চাইলে আপনি ফুটা করে নিতে হবে, এটা রাবার দেওয়া থাকবে, ইনটেক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ইনটেক আছে এখন।
কেউ আছে ফুটা করতে চায় না যে রাবারটা যদি হারাই যায় তাহলে এমনি থাকলে আর পানি পড়বে না, ফুটা করে নেবেন আপনারা, যা শুধু এভাবে কাত করে নিলেন, বাথরুমে নিয়ে ফেলে দিতে পারলেন পানিটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওঠাতে হবে
আর এটা হলো বিয়ারিং এর বিশ বছর গ্যারান্টি, বিয়ারিং যদি কাজ না করে ফেরত।
ফেরত।
আর এই বডি আজীবন ইউজ করার জন্য পাবেন, আজীবন।
আচ্ছা আচ্ছা, ও
তো ভাই এখানে আমরা আট টাকা বাকেট বলি, নর্মালি কথা বলি, আট টাকা বাকেট, অরিজিনাল বক্সে যেরকম বক্স যেমনই হোক, অরিজিনাল মালটা এরকম এরকম হেভি হবে, ফিনিশিং একের, ফিনিশিং জগতের সেরা এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ফিনিশিং জগতের সেরা। এই নিচে চারটা চাকা ছোট ছোট, আর এইখানে বড়, এটা হলো আসলে এটা হলো ডিজাইন, এটা হলো ডিজাইন আর কি, আর নিচেটাই আসলে কাজটা করবে, নিচেরটাই চায় না।
মানে এটা হচ্ছে আট চাকা বললেই হবে। আচ্ছা আচ্ছা, ডিজাইন আর কি, এটা কাজটা করবে নিচের গুলো। আচ্ছা,
এক কথা হালাল কথা, দুই চারশো লাভ করবো ভাই, মিথ্যা কথা বিষয় না যে ভাই জাপান এই সে বুংবাং, এক কথা এই দুইটা অরিজিনাল চায়না, এছাড়া নাইনটি পার্সেন্ট আমাদের দেশে লোকাল তৈরি হয়।
হুম হুম,
হ্যাঁ এবং এগুলো কোনো কমপ্লেন নাই।
বাংলাদেশি ফিটিং। আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো আমরা এটা একদম অফার দিচ্ছি, এটা রোজার মাসের উপলক্ষে, এটা থাকবে তিন মাসের অফার, তিন মাস পর্যন্ত এই দামটা থাকবে, তিন মাস পরে অবশ্যই দুই চারশো বাড়বে।
আচ্ছা আচ্ছা
এবং যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো বা তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে দিয়ে থাকি মাল, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে ভাইয়া।
এখন কোনটার প্রাইস কত? কোনটার প্রাইস কত শাকিল ভাই?
এটা আমাদের কাছে ফিক্স একদম অফারের দাম, কারণ এটা আগে ছিল তিন হাজার টাকা, লাস্ট অফারে ছিল তিন হাজার, এখন থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
হুম, ছাব্বিশশো টাকা।
চায়না এক নাম্বার আট টাকা বাকেট, লাল নেবেন না ব্লু দেবেন, শুধু নামটা বলে দিবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চান।
যদি কারো এক্সট্রা ব্রাশ এই লোকাল লাগে আলাদা দুইশো টাকা পার পিস।
আচ্ছা
যদি কারো আমরা আজকে একটা বাসায় নষ্ট হয়েছে বা লোকালটা কিনছি, আপনারা এরকম স্টিলের পাঁচশো ওটাই নিতে পারবেন। শুধু এই স্টিলের পাঁচশো আমরা এই যে এইটুক বাদ দিয়ে যে এই জিনিসটা দিব আমরা, দাম থাকবে এটা একদম সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো টাকা।
এই যে এইটুক জিনিস, হ্যাঁ এইটুক নিয়ে আপনি এগুলো আলাদা আলাদা করে লাগাই নিতে পারবেন।
আচ্ছা, তারপর আচ্ছা,
একটা গেল এটা। ভাই আরেকটা কাজ দেখাই, এটা তো দেখলাম আমরা, এটা দাম মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র তিনশো টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গা আনতে আপনি নিতে পারবেন।
হুম, ছাব্বিশ।
ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আবার ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা দিতে হবে, কারণ হোলসেল দোকান, কারণ আমরা এগুলো মাল আসছে প্রায় দুই হাজার পিস, দেখা যায় আপনার পনেরো রোজার মধ্যে সেল হয়ে যাবে এটা, কারণ রোজার সময় এগুলো অনেক চাহিদা, সবারই লাগে, প্রয়োজন হয়।
ওকে, আচ্ছা আচ্ছা, জি,
তো একদম। আর এগুলো বললাম তো ভাই, এগুলো তো এক্সট্রা কিনতে পাইতেই আছেন, অক্ষয়ের কিছু নাই ভাই, ক্ষয় হইতে পারে, এক্সট্রা পাওয়া যায়।
আচ্ছা, ওইগুলো কত করে?
একটা গেল এটা। আচ্ছা ভাইয়া এখানে দেখেন আমাদের কাছে এটা যারা নিবে, এটা দেখেন আমরা এখানে একটা ডিসপ্লে করছি, এটা দেখাই।
এখানে আরেকটা আছে,
এটা হলো বিএমডাব্লিউ, বাংলাদেশের সবচেয়ে সেরা মডেল এটা।
বিএমডাব্লিউ মডেল। আচ্ছা, বিএমডাব্লিউ মডেল।
এটার ওজন মানে আপনার আমি দুইজনে মিলে দাঁড়াইলেও এটা কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, এটাও হেভি মজবুত।
হেভি মানে একটু আমি দাঁড়াই দেখাই, এটা অনেক স্পিডে ঘুরে, এটা চাকাগুলো অনেক স্পিডে ঘুরে এগুলো।
দেখেন আবার যে কোমর ভাঙে না, দেখেন আস্তে ধীরে ওঠে। হুম, এই যে দেখেন,
হ্যাঁ অনেক হেভি ভাই। আসলে ভালো প্রোডাক্ট দিলে ভবিষ্যতে কাস্টমার বাড়ে, কমে না।
রাইট।
আর একটা জিনিস কি জানেন, সেটা হলো বললাম না যে স্প্রিং, এটা এমন গাড়ির মতো দৌড়াবে এটা।
হুম, আচ্ছা, গাড়ির মতো ধরো। এটা হচ্ছে বিএমডাব্লিউ।
বিএমডাব্লিউ দুইটা কালার হবে জি, এটা বিএমডাব্লিউ। তো এটা হলো বাংলাদেশের না, অল বিশ্বে একটা পপুলার একটা মডেল। এবং এই চাকাগুলো অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
হুম হুম, সুন্দর।
হ্যাঁ আপনি যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু চারটা চাকা। এটা বিএমডাব্লিউ ডিজাইনটা অনেক শক্ত এবং চাকাগুলো অনেক হেভি।
অনেক হেভি।
আমার দোকানে না শুধু সারা বাংলাদেশে এর চার হেভি কোনো বাকেট এখনো আসে নাই।
ওকে, আচ্ছা,
হ্যাঁ আর এটা স্প্রিংগুলো বিশ বছর গ্যারান্টি এটা। হ্যাঁ আর এটা হলো স্প্রিংটা হলো যেখানে দেওয়া আছে। হ্যাঁ এই যেটা স্প্রিংটা হলো যেখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে সেম টু সেমই কিন্তু।
হ্যাঁ এই বিয়ারিং যেটা লাগানো আছে, এগুলো বিশ বছর গ্যারান্টি।
ওকে, এটা প্রাইস কেমন হবে?
আসলে এটা একটু কাজ করে দেখাই ভাই, অনেকে বলতে পারে যে ভাই ওটা দেখাইলেন, এটা দামটা থাকবে একদম পানির দাম, এটারও ডিসকাউন্ট।
হুম,
এটা হচ্ছে চার হাজার টাকা লাস্ট ভিডিওতে একদম আমরা রাখবো অফারের দাম মাত্র থাকবে।
চার হাজার টাকা।
এটা হলো আমাদের অনলি মাত্র, এটা বক্স হবে যেটা, হ্যাঁ এটা বক্স হবে এটা।
আচ্ছা আচ্ছা
এই কোম্পানি আরো মডেল হয়, কিন্তু সবচেয়ে সেরা মডেল হলো এটাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দুইটা কালার হয়, একটা হলো ব্লু কালার, একটা হলো ইয়েলো কালার।
Yellow colour.
আমাদের কাছে দামটা আমি বলে দিচ্ছি। আচ্ছা এই মজা পানি এটাই দিয়ে আমি একটু বুঝাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই পানিটা দিয়ে আবার আপনাকে এটা দিয়ে কিন্তু করে দেখাবো দর্শক বন্ধুরা, দেখেন অসাধারণ, দেখেন।
দেখেন দেখেন এখান থেকে পানি দিয়ে দিলাম, এখানে একটু পানি ফেলাই দেখাইলাম, দেখেন ঠিক আছে।
আচ্ছা, এই যে ফ্লোরে কিন্তু পানি ফেলছি আমরা, ঠিক আছে। এখন এটা দিয়ে একটু কাজ করে দেখাই আপনাদেরকে।
আপনারা দেখবেন এটাও কিন্তু হাতল আছে। হ্যাঁ এটারও কিন্তু হাতল আছে।
হুম হুম হুম, সেম সিস্টেমের।
আচ্ছা এটাও কিন্তু ওই সেম সিস্টেমের, সেম সিস্টেমের। দেখেন আমি যা শুধু একটা একটা ব্যবহার করছি তো ভিজাইছি, আমি এটাই দেখাই, যা শুধু এটা দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা, যেটা ব্যবহার করছেন ওটা দিয়ে দেখান।
আর এটা এটার পাটটা কিন্তু হবে যেরকম কালার মিসিং থাকবে।
আচ্ছা, কালার ম্যাচিং থাকবে, ফাইবারের মধ্যে হবে।
আর এটা কিন্তু ফাইবারের, জং টং ধরার ভয় নাই। আর যেটা মেনলি যে জিনিসটা, এই পাটটা যেটা প্রেশারটা লুট হবে, এটা কিন্তু স্টিল, এটা কিন্তু নীল কালার, কিন্তু এটা কিন্তু স্টিল, এটা কা স্টিল, যেটার মধ্যে প্রেশারটা পড়বে এই জিনিসটা হলো স্টিলের।
হুম, এটা উঠে যাবে, এটা ইনটেক করা আছে।
হ্যাঁ এটা যে খারাপ এরকম, এটাও কিন্তু এই যে বিয়ারিং এর মতো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানেও বিয়ারিং এর মতো আছে, নিচে বিয়ারিং এর মতো, ডাবল বিয়ারিং, এগুলো ডাবল বিয়ারিং। তো এটা দিয়ে আমি একটু কাজ করে দেখাই, দেখেন এটা কত সুন্দরভাবে। কারণ এটা যে হাতলটা কিনবেন, এটা বোঝার উপায় যে এটা সবটার সাথে সেট হবে, যে কোনো বাকেটের সাথে সেট হবে এটা। এ দেখেন, দেখেন এই যে পানি আছে না,
সেট হবে। হুম হুম হুম, দেখেন, না না না, এটা এটা থেকে পানিটা ঝরানোর জন্য এই চেম্বারটা
এত পানি নিয়ে তো আর কাজ করতে পারবো না, এটা আমরা এখানে এখানে সেট করে নেবো। হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, দেখেন শুকাই গেছে।
দেখেন একদম।
এখন এটা লক করে নিলাম, এটা আগেরটার মতো এরকম চাপ দিয়ে যে চাইলে যেরকম পানি সব টাইনে নিলাম। হ্যাঁ দেখেন দেখেন এটা আমরা এরকম একটু ধাক্কা দিতে পারবো।
হুম হুম হুম,
দেখেন পানিটা সব টাইনে নিলাম আমরা।
রাইট।
দেখেন ভাই কোথাও আছে এমন ঝরঝরা করে করলাম।
না, এক ফোঁটা পানিও নেই,
এখন এত ময়লা, আবার এই যেরকম দইরা বা একটু পা দিয়ে এটা সোজা করে নিলাম, এই লকটা খুলে দিলাম, তাহলে এটা স্প্রিংটা ঘুরবে।
মানে ব্রাশটা ওয়াশ করার জন্য আর কি। এই যে লোক আছে, লকটা খুলে দেবেন।
লকটা না খুললে স্প্রিংটা ঘুরবে না এটা। এবং এই দেখেন, দেখেন কত পানি, দেখছেন এই ব্রাশগুলো পরিষ্কার হয়ে গেছে।
হুম হুম হুম,
আর চারা বুঝতে পারবেন, এখানে চিপলেই বুঝতে পারবেন।
ভাই দেখেন,
ওকে, চমৎকার, দেখেন একদম শুকায় গেছে।
কোথাও রুদ্রে শুকাইতে হবে না, ঘরে কোথাও নিয়ে দাঁড়া করে রাখতে হবে না, এটা কাজ শেষ।
আচ্ছা,
তো ভাই এটা হলো বিএমডাব্লিউ, যে যেটা এখান থেকে দেখতেছেন, এটা আমরা দুইটা কালার যেটাই নেন একদম অফারের দাম একদম থাকবে তিন হাজার, মাত্র তিন হাজার।
এটার প্রাইস কত পড়বে শাকিল ভাই? তিন হাজার টাকা।
বাংলাদেশের সবচেয়ে ভিআইপি কোয়ালিটি বাকেট, এর উপর আর বাংলাদেশে অল বাংলাদেশে নাই, চ্যালেঞ্জ।
ভিআইপি কোয়ালিটি বাকেট চ্যালেঞ্জ,
এর উপর হয় না, আমার দোকানেও নাই, পুরো বাংলাদেশেও নাই, কারণ আমরা তো এটা বিক্রি করে জানি কোনটা কত ভালো। সবাই অনেক কাছে এইরকম ছোটো মানে কমার্শিয়াল এরকম স্প্রিং টাইপের কাজের মধ্যে নাই, এত সুন্দর স্টাইলের।
রাইট। আচ্ছা,
এটারও কিন্তু এক্সট্রা এটা থাকবে, দুইটা হাতল থাকবে, এটা থাকবে, এটারও কিন্তু ড্রেনলেস আছে, এই যে হ্যাঁ দুইটা কালার, এটারও কিন্তু এই পানিটা আলাদা করার মতো এরকম সিস্টেম আছে, হ্যাঁ এটা কিন্তু ড্রেনলেস আছে।
এটা এটার কালার আছে কয়টা? দুইটা কালার না? এটা একটা কালার, টিয়া কালার আরেকটা।
তো এটাও কিন্তু একই টাইপের, এটারও বক্স হলো যেটা, হ্যাঁ এই যে এই বক্সটা, হ্যাঁ একদম তিন হাজার।
আচ্ছা আচ্ছা, হুম, বক্সটা এটা কালার হচ্ছে দুইটা। আচ্ছা,
এটাও কিন্তু ভাই আমরা তো বক্সের সাথে এভাবে ঢুকবে না, এটা খোলা থাকবে। এই যে এখান থেকে আমি দেখাই আপনাদেরকে, হ্যাঁ এই জিনিসটা খোলা থাকবে, কিভাবে থাকবে, এই যে এটুক পাট খোলা থাকবে, হ্যাঁ এটারে আরো ছোট করা থাকবে, এটা এটারে এই যে ঢুকানো থাকার পরে এই যে ছোট করতে পারবেন, লাঠিটা ছোট বড় করতে পারবেন, হ্যাঁ এটা প্রত্যেকটা কিন্তু এইখান থেকে খোলা থাকবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
এই যে তার শুধু লাগানো সিস্টেম একদম ইজিলি, অনেক আছে নতুন নেয়, অনেক আছে ফিটিং করতে পারে না, তাদের জন্য দেখাই।
হুম হুম, এইভাবে প্যাচে দিয়ে দিলে খোলা থাকবে,
এই যে এটুক খোলা থাকবে, হ্যাঁ আর এটা তো খোলাই থাকবে এটা, হ্যাঁ এখানে লাগাই নেবেন, এই পাটটা এখানে সেট করবেন, এটার এরকম গ্রুপে ঢুকাই এটা টাইট দিয়ে দিবেন, হ্যাঁ তারপরে এই পাথার এই মাথাটা এই মাথাটা এরকম জুড়ে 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 একটা চাপ দিয়ে ঢুকাই দিবেন।
রাইট। আচ্ছা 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 আচ্ছা,
এখন লাঠি যদি বড় করতে চান তাহলে এটা খুলবেন, বড় হবে, যদি মিডিয়াম করতে চান এটা লক ছোট বড় করতে পারবেন, আপনার সুবিধা হলো এটা।
ও মানে মাপ মতো করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত বললেন?
হ্যাঁ একদম ভাইয়া, একদম তিন হাজার,
একদম তিন হাজার। আর ওইটা কত বলছিলেন?
একদম ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব শাকিল ভাই?
ভাই অনলাইনে নেওয়ার একদম সহজ লোকেশন, আমাদের দোকানেও কেউ চাইলে আইতে পারেন, কোনো দামাদামি নাই, একদম প্রোডাক্ট যাচাই করে আসবেন, যাচাই করে আসবেন, সেম যদি হয় খুবই কমে পান নিবেন, কারণ আমি চ্যালেঞ্জ করলাম যে এটা বাংলাদেশে ওই অরিজিনাল মাল কারো কাছে কমে পাবেন না। তারপরে অনেকে আছে অনেক রকম প্রোডাক্ট থাকে, থাকতে পারে, আমি দেখাই যে আনি তা না। তো যার ভাল লাগবে আমার কাছে যদি নিতে চান একদম দামাদামির সুযোগ নাই, দোকান আসলে ওই দাম, অনলাইনে নিলেও একই দাম।
আচ্ছা, এখন এখন আচ্ছা,
দোকানের নাম শাকিল কুকারি, দোকান নাম্বার চুয়ান্ন, আর একটা হলো একশো তেত্রিশ, একটা দুইটা তিনটা চারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আমাদের বিকাশ নাম্বার হলো এটা, personal bKash.
হুম, Right,
New Market City Complex Biswas বিলাসের নিচতলা দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস নিচতলা, শাকিল কুকারি, দোকান নাম্বার চুয়ান্ন।
নিচতলা, হুম
আর একটা সামনে দোকান আছে একশো তেত্রিশ, দুইটাই দোকান আমাদের, এখানে এসে নিতে পারবেন। বা নিউ সুপার মার্কেটের নিচতলা আছে একটা দোকান তিনশো বিরাশি, এটা এটা দুইটা বিকাশ, এই দুইটা বিকাশ ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো নাম্বার।
হুম, দুইটাই বিকাশ।
এই দুইটা যে কোনো নাম্বার তিনশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব। গাড়ি ভাড়া এটা একটার জন্য আপনি যদি হোম ডেলিভারি নেন দুইশো টাকা যাবে, কুরিয়ারতে নিলে পঞ্চাশ টাকা আরও কম যাবে কুরিয়ার অফিসে যদি জানতে চান।
আচ্ছা
আর প্রোডাক্ট যদি এরপরে যদি ব্রাশ হাতল লাগে আমার কাছে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।